अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে আবার চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
হ্যাঁ গাইস চলো। তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও। তোমরা যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেশি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস একদমই ঠিক বলেছি। তো গাইস দেখতে পেলে আজকে কিন্তু মানে আমি আপডেটের পর ফার্স্ট মানে বিয়ার র্যাঙ্ক খেলতেছি। তো গাইস দেখতে পাচ্ছ র্যাঙ্কটাকে কি করলো, মানে জিপ লাইনটাকে কি করে দিয়েছে, মানে গেরেনা দিন দিন এত ইয়ে হয়ে যাচ্ছে গাইস, কি আর বলবো। তো দেখতে পেলে এখানে কিন্তু আমি লুটপুট করে ভিডিওটা কাট করে এখানে চলে এসেছি। এসে দেখি গাইস দেখতে পাচ্ছ এখানে একটা বান্দা রয়েছে, তো এটাকে মারার চেষ্টা করবো। আর এক গাইস এদিকে মানে ড্যামেজ খাচ্ছে, তো আমি এখানে একটা লঞ্চার মারবো। তো দেখতে পেলে লঞ্চারে কিন্তু মোটামুটি ড্যামেজ খেলো, খাওয়ার পরে এখন আমি রাশ দিয়ে দেবো। তো গাইস দেখতে পেলে এটা কিন্তু ফাইনালি আমি মেরে দিয়েছি।
বলেন কি?
হ্যাঁ গাইস আমি আর কি বলবো, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো এখন কিন্তু আমি এখানে চলে এসেছি। তো গাইস এখন কিন্তু মানে জোন মোটামুটি একটু কাছের দিকে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু এনিমি রয়েছে মানে টোটাল আটটা। তো আমি কিন্তু ভিডিওটা কাট কাট করে দিচ্ছি, না হলে কিন্তু তোমরা মানে ভিডিওটা দেখতে চাবে না, অনেক লং হয়ে যাবে। তো দেখতে পেলে আমার সামনে কিন্তু একটা বান্দা রয়েছে, তো এটাকে আমি ভালো ড্যামেজ দিলাম, কিন্তু গাইস দেখতে পেলে বান্দাটা এখানে, তো আমি কিন্তু এটাকেও মেরে দিয়েছি।
Oh my God! Wow!
আচ্ছা থাক গাইস, এত প্রশংসা করতে লাগবে না, তোমরা তো জানোই দিন দিন আমি মানে প্রো হয়ে যাচ্ছি।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো আমি কিন্তু এখানে মানে বান্দাটার কাছ থেকে লুটতেছি। তো গাইস এখানে দেখতে পাচ্ছ এনিমি কিন্তু রয়েছে আর টোটাল মানে পাঁচটা, আর আমাকে নিয়ে রয়েছে ছয়টা। গাইস আর একটা কিন্তু কমে গেছে, মানে এখন টোটাল এনিমি রয়েছে চারটা, আর আমাকে নিয়ে রয়েছে গাইস পাঁচটা। তো দেখা যাক গাইস তোমাদের কি মনে হয় আমি এই ম্যাচটা বয়া করতে পারবো?
জানি না।
আরে গাইস জানতে হলে তো ফুল বোর্ডটা দেখতে হবে তাই না?
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো গাইস দেখতে পাচ্ছ এখন কিন্তু মানে এনিমি কমতে আছে কমতে আছে। তো এখন কিন্তু গাইস রয়েছে মানে তিনটা এনিমি। তো আমার সামনে দেখতে পাচ্ছ একটা বান্দা রয়েছে, তো গাইস এটাকে মারার চেষ্টা করবো। আরে গাইস চলে গেল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আরে গাইস একটু তো কষ্ট হবেই। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু মানে এখানে একটা বান্দা ছিল, তো গাইস মানে দেখতে পাচ্ছ আমাকে মোটামুটি ভালো ড্যামেজ দিয়েছে। তো এখানে আমি এখান থেকে পালিয়ে এসেছি গাইস দেখতে পাচ্ছ। তো এখন কিন্তু ঘরের ভিতরে ঢুকে একটা মেডিকেট করে নেবো। তো গাইস দেখতে পেলে এখন কিন্তু এনিমি আর রয়েছে দুইটা। তো গাইস দেখতে পাচ্ছ এখন কিন্তু মারামারি করে তারা কিন্তু লাস্ট ওয়ান রয়েছে। তো গাইস এই লাস্ট ওয়ানটাকে মেরে আমাকে বয়া করতে হবে।
আচ্ছা।
হ্যাঁ তো দেখতে পাচ্ছ মানে এই এনিমিটাতে কিন্তু এখানে গাইস দেখতে পাচ্ছ মানে ম্যাপটাকে কি করে গাইস এখানে আরেকটা লঞ্চ প্যাড এসেছে, তো এটা দিয়ে মানে এনিমিটা চলে গেল। তো গাইস দেখতে পেলে এনিমিটা ছাদের উপর রয়েছে, আর এখানে আমার নেট সমস্যা করতেছিল একটু, তো মোটামুটি ড্যামেজ দিয়ে আমি কিন্তু নিচে চলে এসেছি, কারণ আমাকেও মানে অনেক ড্যামেজ দিয়ে দিয়েছে। তো এখানে এসে আমি একটা সুপার মেডিট করে নিলাম।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস দেখতে পেলে বান্দার কিন্তু এখানে উপর রয়েছে। তো গাইস ফাইনালি কিন্তু বয়া করে নিয়েছি।
Oh my God! Wow!
তো গাইস আজকের জন্য পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবেন, বাই গাইস। ভিডিও অবশ্যই লাইক করবেন।